তুমি কি কখনো ভেবেছ কি হতে পারে কি তোমার পরিচয় তোমার জীবন সঙ্গীর সাথে আগেই হয়ে গেছে, কিন্তু তুমি তাকে চিনতে পারোনি? অনেক মানুষ ভালোবাসাকে তকদির বা নসিবের খেল মনে করে থাকে, কিন্তু সত্য তো এটা কি সবকিছু আল্লাহর হাতে রয়েছে। তোমার সত্যিকারের জীবনসঙ্গী কোনো এমন মানুষ হয় না যাকে তুমি এমনি বা বিনা কারণে মিলে যাও। সে তোমার জন্য দুনিয়া নয়, বরং আল্লাহ নিজে বেছে নিয়েছেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রূহ এমন হয় যে আগের থেকে একে অপরকে জেনে যায়, তারা একে অপরের কাছাকাছি থাকে। অর্থাৎ কারো সাথে কারো পরিচয় শুধু কাকতালীয় হয় না, বরং আল্লাহর তরফ থেকে হয়। তো চলুন জেনে নিই পাঁচটি এমন নিশানি যার দ্বারা আল্লাহ তোমার জীবন সঙ্গীর সাথে মিলিয়ে দেন তোমার অজান্তেই। তো নম্বর এক, হালাল রাস্তায় নাকি হারাম সম্পর্কে। আজকাল ভালোবাসাকে অনুভব করার জন্য লোক ডেটিং, ফ্ল্যাটিংকে জরুরি মনে করে থাকে, কিন্তু এইরকম সম্পর্ক গুনাহ ও হারামের দিকে নিয়ে যায়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি যখন একজন পুরুষ আর মহিলা একলা একসাথে থাকে তখন শয়তান তাদের সাথে থাকে। কোরআনে আল্লাহ বলেছেন কি জেনায়ের কাছাকাছিও যেও না, এটা অনেক খারাপ রাস্তা। সত্য সম্পর্ক সেটা হয় যা সম্মান, পবিত্রতা আর আল্লাহ তাআলার মর্জির সাথে হয়ে থাকে। হারাম সম্পর্কের মধ্যে সর্বনাশ রয়েছে, কিন্তু হালাল সম্পর্কের মধ্যে শান্তি, বরকত আর রহমত রয়েছে। এজন্য যদি কখনো তোমার মন খারাপ রাস্তার দিকে চলে যায় আর খারাপ রাস্তার মাধ্যমে ভালোবাসা তালাশ করার দিকে ঝুঁকে পড়ে, তো নিজেকে মনে করিয়ে দাও সত্যিকারের ভালোবাসা লুকিয়ে নয়, বরং সত্যতা, পবিত্রতা আর আল্লাহ তাআলার উপর ভরসা করে হয়। আর যখন আল্লাহ তোমার জন্য কাউকে পাঠান তো সে এমনভাবে আসে যা তোমার সম্মান করবে আর তোমাকে হেফাজত করবে আর তোমার মনকে আল্লাহর দিকে নিয়ে যাবে। নম্বর দুই, কখনো ভেবেছ কি হয়তো আল্লাহ তোমাকে কিছু ভালোর জন্য তৈরি করেছেন? যদি তুমি চাও যে তোমার জীবনসঙ্গী পবিত্র মনের, ইমানদার আর সুন্দর হোক, তো নিজের মধ্যে সেই পবিত্রতা, ইমানদার হওয়ার খেয়াল আনুন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন কি নিঃসন্দেহে আল্লাহ সেই জাতির অবস্থা পাল্টাননি যারা নিজেরা নিজেদের অবস্থাকে পাল্টায়নি। অর্থাৎ আগে নিজেকে সঠিক বানান, তারপর আল্লাহ আপনার জন্য উত্তম ফয়সালা করবেন। নম্বর তিন, দেরি করে কিন্তু সুন্দরভাবে। যদি সম্পর্ক তৈরি না হয়, বারবার বিফলতা মিলে, তো দুঃখী হবে না, এটা আল্লাহর তরফ থেকে হেফাজত হয়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি যে কিছু আল্লাহর জন্য ছেড়ে যায় তো আল্লাহ তার জন্য সেটার থেকে উত্তম জিনিস তাকে দান করেন।
কোরআনে আল্লাহ তাআলা আরও বলেছেন, কি হতে পারে কি তুমি কোনো জিনিসকে পছন্দ করো না আর সেটাই তোমার জন্য উত্তম হয়, আর হতে পারে কি তুমি কোনো জিনিসকে পছন্দ করো কিন্তু সেটা তোমার জন্য ক্ষতিকর হয়। যা আল্লাহ জানেন তা তুমি জানো না। এজন্য দেরিকে শাস্তি মনে করবে না, এটা তোমার হেফাজত আর সুরক্ষার প্রমাণ। নম্বর চার, এমন পরিচয় যা কাকতালীয় মনে হয় কিন্তু স্বার্থের সাথে হয়। কখনো এমন হয়েছে কি কোন অজানা মানুষের সাথে হঠাৎ পরিচয় হয়েছে আর মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতি হয়েছে? মনে রাখবে, নসিবে লেখা প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলার মর্জি অনুযায়ী হয়ে থাকে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর আমি তোমাকে তোমার জোড়া দিয়ে পাঠিয়েছি। তো হতেও পারে সেই অজানা সময় সেই খাস মানুষের সাথে পরিচয় একটি জারিয়া যা তোমার জন্য মুকদ্দর করা হয়েছে। নম্বর পাঁচ, যেটা অসম্ভবকে সম্ভব বানিয়ে দেয়। দোয়ার জারিয়ায় এমন রাস্তা খুলে যায় যেটার তুমি কখনো কল্পনাও করোনি। অনেক সময় মানুষ নিজের জীবন সাথীকে প্রত্যেক জায়গায় খুঁজতে থাকে, কিন্তু সবথেকে শক্তিশালী জায়গাটাকেই ভুলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হলো ইবাদত, কেননা সত্যি এটাই যে আল্লাহ আগের থেকে জানেন যে কাকে তোমার জন্য লেখা হয়ে গেছে, কিন্তু আল্লাহ এটাও জান যে তুমি তার কাছ থেকে চাও আর ভরসা রাখো আর আল্লাহর উপর তাওয়াক্কুল ও ইয়াকিন রাখো। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন কি আমার কাছে দোয়া করো, আমি তোমার দোয়াকে কবুল করে নেব। দোয়া শুধু তোমার তকদিরকে বদলায় না, বরং দোয়া তোমার মনকেও তৈরি করে সেই জিনিসের জন্য যেটা তোমার মোকাদ্দারে রয়েছে। দোয়া শুধু তোমাকে তোমার জীবন সাথীর কাছেই নিয়ে আসে না, বরং তোমাকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। দোয়া শুধু তাকদিরেই বদলায়নি, দোয়া তোমার রোহানি শান্তিকে মজবুত করে দেয়। আর কখনো কখনো আল্লাহ তোমার দোয়া কবুল করতে দেরি করেন, এজন্যই দেরি করেন কেননা আল্লাহ তোমার দোয়াকে না করছেন না, বরং এমনভাবে কবুল করছেন যেটা তুমি এখনো বুঝতে পারছো না, কিন্তু একদিন ঠিকই বুঝে যাবে। আল্লাহ তোমাকে মজবুত বানাচ্ছেন, আল্লাহ তোমার মনকে সঠিক ফয়সালার দিকে হেদায়েত দিচ্ছেন। নাহলে আল্লাহ তোমাকে সেই মানুষ থেকে বাঁচাচ্ছেন যে তোমার যোগ্য নয়। যদি কখনো তোমাকে অশান্তি অনুভব হয় তো দোয়া করো এভাবে, ইয়া আল্লাহ, যদি এই মানুষ আমার জন্য উত্তম হয় তাহলে তাকে আমার কাছে এনে দিন, আর যদি উত্তম না হয় তো আমার থেকে তাকে দূরে করে দিন আর আমাকে তার থেকে উত্তম কাউকে দান করুন।
আর যদি এই দোয়ার পরেও কোনো মানুষ তোমার খেয়ালে থেকেই যায় তো দোয়া করো, ইয়া আল্লাহ, তুমি অসম্ভবকেও সম্ভব করতে সক্ষম, তো তুমি আমার জন্য তাকে আমার নসিবে লিখে দাও। নিঃসন্দেহে আমার আল্লাহ তুমি মনের হাল জানো, কেননা শেষে সবচেয়ে সুন্দর ভালোবাসা সেটাই হয় যা দোয়া দিয়ে শুরু হয় আর আল্লাহর রহমতে শেষ হয়। প্রিয় ভাই ও বোনেরা, জীবনসঙ্গীর খোঁজ কোনো কিসমতের খেলা নয়, বরং আল্লাহর উপর তাওয়াক্কুলের সফর। সত্যি তো এটা কি তোমার জীবনসাথী তো তোমার জন্ম হবার আগেই লেখা হয়ে গেছে। কোরআনে আল্লাহ বলেছেন, আর আমি তোমাদের জড়ি দিয়ে পাঠিয়েছি, তোমার জীবনসাথী আগের থেকে তোমার জন্য লেখা হয়ে গেছে। হয়তো আল্লাহ তাআলা এখন পর্যন্ত এজন্যই তার সাথে মিলাচ্ছেন না, কেননা আল্লাহ তাকে তৈরি করছেন বা বা সঠিক সময়ের অপেক্ষা করছেন। সবথেকে বড় ভুল হলো ভালোবাসাকে ভুল জায়গায় তালাশ করা। অনেক মানুষ এদিক ওদিক ভুল পথে ভালোবাসা খুঁজতে থাকে আর সেই ভুল তার ক্ষতি করে। কিন্তু সত্যিকারের ভালোবাসা সত্যিকারের শান্তি আর সব দিনের জন্য খুশি নিয়ে আসে তখনই যখন তুমি আল্লাহর উপর ভরসা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন নারীকে বিবাহ করো যার দ্বীনের ইলম থাকবে, আর যে নারীর মধ্যে দ্বীনের ইলম থাকবে সেই নারীকে যদি তুমি বিবাহ করো তো তুমি সফলতা পাবে। ইমানের সেই জিনিস যা দুটি মনকে সঠিক তরিকায় জুড়ে দিতে পারে। যেটা তোমার জন্য লেখা হয়ে গেছে সেটা আগের থেকেই তোমার নাম। আর যখন সঠিক ও উত্তম সময় হবে তো আল্লাহ তার সাথে তোমাকে মিলিয়ে দেবেন এমনভাবে যা শান্তি, সহজ আর রহমতে ভরপুর হবে। তো এই সহজ কিন্তু শক্তিশালী দোয়া অবশ্যই চান, ইয়া আল্লাহ, আমাকে সেই মানুষের কাছে পৌঁছে দিন যে আমাকে আপনার নিকটবর্তী করতে পারবে। ইয়া আল্লাহ, আমাকে সেই জিনিস থেকে বাঁচান যেটা আমার জন্য ক্ষতিকর, আর আমাকে এমন ভালোবাসা দান করুন যা পবিত্র, হালাল আর দ্বীনি রহমতে ভরপুর রয়েছে। ইয়া আল্লাহ, আমাকে আমার জন্য সবচেয়ে উত্তম জড়ি দান করুন, সবচেয়ে উত্তম বরকতের সাথে আল্লাহ তাআলা আপনাকে সেই ভালোবাসা দান করুক যেটা শান্তি দেয় এই দুনিয়ায় আর আখেরাতেও। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন।